আচ্ছা, যেহেতু ভাই বলছে 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবে, এক পিসের ক্ষেত্রে করবো না। ফেয়ারনেস করবে, হ্যাঁ, শুধু রাত্রে ইউজ করবে।
আচ্ছা, কি শুধু রাত্রে ইউজ করবে?
এটা 100টা নাইট ক্রিম মিক্সড করে বডি ক্রিমটা বানানো হয়েছে।
100টা।
একটা বডি নাইট ক্রিম, অনেকে তো ফেস নাইট ক্রিম ইউজ করছে, বডি নাইট ক্রিম তো ইউজ করে না। এটা হলো গিয়ে আপনার ভিয়েতনামের একটা প্রোডাক্ট, Kim Cot Thai body night cream.
আচ্ছা, ভিয়েতনামের। জন্য।
এটা ফুল ফর্সার জন্য, হ্যাঁ হ্যাঁ।
ওকে, ফুল বডিটা ফর্সার জন্য নাকি? ফর্সার পাশাপাশি আর কি কাজ করবে?
এটা আপনি স্কিনটাকে টাইট করবে এবং জাস্ট একটু ওপেন করে দেখাচ্ছি।
থাকবে। আচ্ছা, এই সিরামটা কি সম্পূর্ণ মিক্স করে নেবে এটার সাথে?
হ্যাঁ হ্যাঁ, মিক্স করে নেবে এটার সাথে,
আচ্ছা, এটা তো দেখা যাচ্ছে মেকআপেরও কাজ করে নাকি?
সাথে সাথে হ্যাঁ মেকআপের কাজ করবে।
মেকআপ ইনস্ট্যান্ট একটা মেকআপের কাজ করবে ভিউয়ার্স, এবং ওয়াটারপ্রুফও মনে হয়।
এটা ডিফারেন্সটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই আপুদের জন্য ভাই লেটেস্ট একটা বডি নাইট ক্রিম। অনেকে তো ফেস নাইট ক্রিম ইউজ করছে, বডি নাইট ক্রিম তো ইউজ করে নাই।
আচ্ছা আচ্ছা,
ফেস বডি নাইট ক্রিম আমরা আনছি। এটা হলো গিয়ে আপনার ভিয়েতনামের একটা প্রোডাক্ট, Kim Cot Thai body night cream.
ভিয়েতনামের।
এটা যেটাকে বলে body night cream.
ওকে, Night cream.
বডিটাকে fairness করবে, হ্যাঁ, শুধু রাত্রে ইউজ করবে।
এটা কি শুধু রাত্রে ইউজ করবে?
এটা 100টা নাইট ক্রিম মিক্সড করে বডি ক্রিমটা বানানো হয়েছে আর কি।
100টা নাইট ক্রিম।
ক্রিম মিক্সড করে এটা ফর্মুলা দিয়ে বানানো হয়েছে এই নাইট ক্রিমটা, বডি নাইট ক্রিম আর কি, বডি ফেয়ারনেসের জন্য, ফুল ফর্সার জন্য, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে, ফুল বডিটা ফর্সার জন্য নাকি? ফর্সার পাশাপাশি আর কি কাজ করবে?
এটা আপনি স্কিনটাকে টাইট করবে এবং টান টান করবে, ভাঁজ পড়া স্কিনটাকে আপনার কালচে দাগ, হ্যাঁ 100%, হ্যাঁ কালচে দাগগুলো রিমুভ করবে।
কালচে দাগগুলো তো রিমুভ করবে নাকি?
এটা খুবই ভালো মানের একটা নাইট ক্রিম।
ওকে,
এই ক্রিমটা আপনার ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, প্রচুর ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা, প্রচুর ভাইরাল কিন্তু। হ্যাঁ, ক্যাম কট থাই নাকি?
কেম কট থাই, হ্যাঁ এটা একটা ভিয়েতনামের একটা প্রোডাক্ট, প্রচুর ভাইরাল প্রোডাক্ট, দেখতে পারবেন এ সম্পর্কে, প্রচুর চলতেছে ইনশাআল্লাহ।
কেম কট থাই প্রচুর ভাইরাল কিন্তু এটা। আপনারা সার্চ দিলে কিন্তু এটা সম্পর্কে জেনে যাবেন।
রিভিউটা অনেক ভালো।
আচ্ছা, এটা তো মূল কাজটা হলো ফর্সা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমরা প্রত্যেকটা ভিডিওতে যেই প্রোডাক্টের কোয়ালিটিগুলো ভালো থাকে, কারণ আমি পাইকারি বিজনেস করি, প্লাস আমরা খুচরো বিক্রি করি, যেটা রিভিউটা ভালো সেটাই আমরা ভিডিওতে আনি।
আচ্ছা, ওকে, পাইকারিও নিয়েও কেউ যদি বিজনেস করতে চায় করতে পারবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ করতে পারে, সমস্যা নেই, যোগাযোগ করবো।
আচ্ছা, এটা কত এমএল এর?
এটা 300 ml সম্ভবত একটা প্রোডাক্ট, 250 ml, 250 ml একটা প্রোডাক্ট,
250 ml দেখা যাচ্ছে, 250 ml এর একটা প্রোডাক্ট। ওকে, তো ভিয়েতনামের নাকি? এটা ব্যবহার নিয়মটা কিভাবে?
ভিয়েতনামের ওরা। ব্যবহারের নিয়মটা রাত্রে ইউজ করবে, যে কোনো একটা সাবান দিয়ে বডিটাকে মানে ওয়াশ করবে, বা শাওয়ার জেল দিয়ে, হোয়াইটেনিং সাবান, যে কোনো হোয়াইটেনিং ওয়াশ করে এটা অ্যাপ্লাই করবে মানে ঘুমানো যাওয়ার 1 ঘন্টা আগে, যাতে আপনার জামার মধ্যে যেন না লাগে আর কি।
মানে একটা হোয়াইটেনিং সাবান নিয়ে ফুল বডিটা ওয়াশ করে তারপরে এগুলো অ্যাপ্লাই করবে। আচ্ছা আচ্ছা, না লাগে।
এই হলো সিস্টেমটা আর কি।
ওকে, প্রাইভেট স্থানেও তো ইউজ করতে পারবে, আন্ডার আর্মস।
এটা অল বডিতে ইউজ করতে পারবে ভাই, বডিটা সেই ভাই একদম ওপেন করে দেখাইলে বুঝতে পারবে।
আচ্ছা, আমরা একটু আনবক্স করে দেখি। উপরে একটা কাভার আছে না,
হ্যাঁ, এবার একটা কাভার থাকবে, 100% অরিজিনাল একটা প্রোডাক্ট। হ্যাঁ, এইভাবে ঝাক্কা দিলে একদিকে হয়ে যাবে এটা।
একদম মানে ঘিয়ের মতো দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা বলো মাখন, যেটাকে বলে মাখনের মতো আর কি, একদম সেই একটা কালার।
মাখন। আচ্ছা আচ্ছা, দেখেন অসাধারণ কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, অসাধারণ একটা কালার।
এটা কি ভালো মতো মিক্সড করে নিতে হবে নাকি?
এটা আপনার এই একটা সাথে একটা সিরাম দিছে কোম্পানি, ঠিক আছে।
ও, সিরামও দিছে
বর্তমানে সিরামটা আসছে, নেক্সট টাইমটা সিরামটা নাও আসতে পারে। আমাদের কোম্পানির সাথে কথা হয়েছে, সিরামটা মনে দিবে না সম্ভবত, যে কদিন আসে পাবে, হ্যাঁ যে কদিন আসে দিতে পারবো আপুদের, পরে আর দেওয়া যাবে না আর কি সিরামটা আর কি।
নেক্সট শিপমেন্টে। আচ্ছা, সিরামটা তো পুরো আনকমন একটা, এটা কিন্তু প্লাস্টিকের ভিতরে, আর এটা চার্জ জাতীয় না?
সাথে এটা ডেলি দিবে, ডেলি মিক্সড করে নিবে আর কি। এই সিরাম ছাড়াও এটা ভালো কাজ করে, চার জাতীয়, এটা চার জাতীয় এই ক্রিমটা, ঠিক আছে।
চার্জ জাতীয়।
অ্যাপ্লাই করে পরে দেখাবো না নাকি, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু একটা আনকমন কিন্তু body cream নিয়ে আমরা ডিসকাস করব, শুধু একটা ব্র্যান্ড নিয়ে।
হ্যাঁ বডি ক্রিম ব্র্যান্ড নিয়ে কেম কট থাই ক্রিম, ভিয়েতনামের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ক্যাম কট থাই, হ্যাঁ এটা হলো ভিয়েতনামের একটা প্রোডাক্ট। আর এখানে থাইল্যান্ড এই ভিয়েতনামি ভাষা বোঝা যাচ্ছে না, ইংলিশে কোনো লেখা নাই, জাস্ট খালি মেড ইন, এটাই ইংলিশে লেখা,
এই যে মেড ইন ভিয়েতনাম লেখা। হ্যাঁ, এই যে ভাষাগুলো লেখা সব হলো গিয়ে আপনার ভিয়েতনামের ভাষায় লেখা আর কি।
ভিয়েতনামি। আচ্ছা, তো ঠিক আছে, আমরা কিন্তু একটা ব্র্যান্ড, খুব পপুলার একটা ব্র্যান্ড নিয়ে আমরা ডিসকাস করব। এখন আমরা প্রাইস যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার দোকানের নাম হলো SL beauty shop, আর Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর 48।
ওকে
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। বাট অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু এখন একটু দেখি, আনবক্স তো অলরেডি করে, তারপরে একটু আচ্ছা, এই সিরামটা কি সম্পূর্ণ মিক্স করে নেবে এটার সাথে?
আনবক্স করা হয়েছে, জাস্ট অ্যাপ্লাই, জাস্ট একটু ওপেন করে দেখাচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ, মিক্স করে নেবে, এটার সাথে খুলে জাস্ট ঢেলে নিবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর সিরামটা দিয়ে দিছে কোম্পানি, এটার মধ্যে সিরামটা ভাই দিয়ে দিছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সিরাম দিয়ে দিছে এক্সট্রা, আবার দিয়ে দিছে, হয়তো নেক্সট শিপমেন্টে কিন্তু পাবে না।
হ্যাঁ, সিরাম দিয়ে দিছে, এক্সট্রা দিয়ে দিছে আর কি। নাও আসতে পারে, আর যতদিন থাকবে আছে মোটামুটি কিছু আছে, আপাতত আছে 15-20টার মতো আছে, দেওয়া যাবে।
কয়টা আছে আপনাদের এখন আপাতত? এই শিপমেন্টে যা আছে এটাই পাবে, মানে সিরামটার সাথে পাবে।
হ্যাঁ হ্যাঁ পাবে। আবার যদি আসে দিয়ে দেবো, সমস্যা। সিরামটা কোনো ফ্যাক্ট না, এটার সাথে সিরামটা কোম্পানি মিক্সড করেই দিছে, এটা এক্সট্রা দিছে আর কি, এটা গিফট হিসেবে, এটা গিফট হিসাবে দিছে আর কি, আর কিছু না, এর সাথে দাম ধরে দেয় না, কোম্পানি এমনি দিছে গিফট হিসেবে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে কিরকম কালার। ওকে, আর অলরেডি সিরাম তো দেখা যাচ্ছে, ওই যে বিভিন্ন কালার দেখা যাচ্ছে, এটার সাথে মিক্সড করা আছে,
ফার্স্টে হুম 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 সিরাম মিক্সড করে দেওয়া, মিক্সড করে দেওয়া। এই কালারটা ভাই একবার অসাধারণ একটা কালার, একদম এটা কি বলে মাখন কালার এই তো নাকি ছানার মতো, যেটা একদম ছানার মতো স্কিনে অ্যাবজর্ব হবে, একদম কঠিন ভাবে স্কিনে মিশে যায়।
অস্থির একটা। আচ্ছা আচ্ছা, মাখন সানার মতো।
আমি একটু সস করে দেখাচ্ছি, হ্যাঁ কত কত সুন্দরভাবে স্মুথ ভাবে মিশে যাবে।
ওকে,
যে অ্যাপ্লাই করলাম, সুন্দরভাবে মিশে যাবে একদম অসাধারণ।
হুম হুম, ওকে, স্মেলটাও অসাধারণ, মানে বডি পারফিউম আর ইউজ করা লাগবে, পারফিউম আর ইউজ করা লাগবে না।
ফ্লেভারটা একদম সেরকম, পারফিউম দেওয়া লাগবে না, একদম সে একটা পারফিউম। হ্যাঁ না,
আচ্ছা, এটা তো দেখা যাচ্ছে মেকআপেরও কাজ করে নাকি?
মেকআপ দেখছেন, এটার সাথে সাথে হ্যাঁ মেকআপের কাজ করবে।
মেকআপ ইনস্ট্যান্ট একটা মেকআপের কাজ করবে ভিউয়ার্স, এবং ওয়াটারপ্রুফও মনে হয়।
এটা ডিফারেন্সটা একদম ওয়াটার
একটু পানি দিয়ে আমরা একটু দেখি, পানি আছে হালকা, এবং ওয়াটারপ্রুফ ভিউয়ার্স। এগুলা আপনারা বাইরে যখন যাবেন গরমের সিজনে কিন্তু আপনারা ঘামান প্রচুর, ঘামালে কিন্তু ডলা দেওয়ার দরকার নেই, জাস্ট পানি এভাবে পড়ে যাবে।
ওঠে না, ওঠে না, পড়ে যাবে, পড়ে যাবে। টিস্যু দেন।
তো ঠিক আছে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটা কিন্তু অনেকটা ওই যে চামেলি এসেন্সের মতো, যে সানব্লক ক্রিমটা আছে ওইটার মতোই ওয়াটারপ্রুফ, তবে ওইটা অত ওয়াটারপ্রুফ না।
চামিল এসেন্সের মতো
হ্যাঁ, তো মোটামুটি ভালো, মানে হালকা ঘামে কিন্তু সমস্যা হবে না। Makeup plus body cream দুইটাতেই ইউজ করতে পারো।
body cream, হ্যাঁ বডি নাইট ক্রিম যেটা আর কি, সেটাকে বলে।
আচ্ছা, এটা কি ফেসে ইউজ করতে পারবে?
না, ফেস না, বডির জন্য বানাইছে।
অনলি শুধু বডির জন্য।
হ্যাঁ বডির জন্য, ফেসের জন্য না।
ওকে, তা বডিতে ইউজ করতে পারবেন। ইনস্ট্যান্ট কিন্তু একটা ফর্সা ব্রাইটনেস কিন্তু চলে আসে, মেকআপেরও একটা লুক চলে আসে।
লুক দিবে।
অনেকের হাত পা কালো, হাত পায়ে কিন্তু ইউজ করতে পারেন।
এটা অল বডিতে, প্রাইভেট পার্ট সহ অল বডিতে ইউজ করতে পারবে।
হ্যাঁ, ইউজ করতে পারবেন।
বডি ক্রিমটা অনেক অসাধারণ একটা ভালো ক্রিম ভাই।
আচ্ছা,
এটা মানে এটা আসলে যারা ইউজ করে তারা বুঝতে পারবে এটা এটা কি আসলে।
এটা রিভিউ আছে, আপনারা রিভিউ দেখতে পারেন।
রিভিউটা অনেক ভালো, প্লাস একটা body cream নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবে আসলে কি। কারণ কত টাকাতে কত দিকে অনেকে ফালায় দেয়।
ওকে,
একটা আমার কথা একটা body cream নিয়ে দেখেন, কারণ অনেকে তো অনেক body cream ইউজ করছেন, এই বডি ক্রিমটা ইউজ করলে ইনশাল্লাহ এটার প্রেমে পড়ে যাবে আশা করি।
খরচ করে পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে। কয়টা ইউজ করতে হবে এরকম body cream?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই তিনটা ইউজ করতে হবে, কারণ বডির স্কিনটা তো একটু মোটা থাকে তো, ডার্ক থাকে কিন্তু বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনটা ইউজ করতে হবে।
হ্যাঁ, তিনটা ইউজ করলে ইনশাল্লাহ একটা পার্মানেন্ট রেজাল্ট পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, আর বারবার বলতেছি একটা হোয়াইটেনিং সাবান দিয়ে আগে ওয়াশ করে তারপরে এই ক্রিমগুলো ইউজ করবেন।
সাবান সাথে
হ্যাঁ, তো ঠিক আছে।
ইউজ করতে হবে।
এখানে আবার ভিয়েতনামে কিছু লেখা আছে 5 থেকে 10, এটা কি লেখছে বুঝতেছি না
এগুলো বাসা বোঝা যাচ্ছে না তো।
ভিয়েতনামি ভাষায়। 5 থেকে 10 মিনিট মাসাজ করতে হবে মনে হয়।
হ্যাঁ, মানে দিয়ে একটু মেসেজ করতে হবে, মেসেজে লিখছে।
হ্যাঁ, এরকমই মনে হয় কিছু।
হ্যাঁ, মেসেজ দিতে, মেসেজ ইংরেজি লেখাটা আছে তো, ওয়ান টপ মানে ওয়ান একটা ইয়ে নিয়ে মানে 5 মিনিটের মধ্যে একটা মেসেজ করতে হবে শরীরের মধ্যে।
আচ্ছা ভিউয়ার্স, আমরা ডেসক্রিপশন বক্সের এটা ব্যবহার নিয়মটা আমরা দিয়ে দেবো।
বলে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, ডেসক্রিপশন।
আর তারপরে অনেকে ট্রান্সলেট করে নিতে পারবে, কারণ ওই গুগলে দিয়ে যায়, এটা ট্রান্সলেট করতে পারবে আর কি, এটা কি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, মোস্ট পপুলার। আমরা এখন প্রাইসে যাই। এক সিঙ্গেল প্রাইস কিরকম, একটা 3 পিসের সেটের একটা প্রাইস আমরা বলে দিই। 3 পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করা যায় কিনা এটা একটু।
আচ্ছা আচ্ছা, বলে দেবো না। হ্যাঁ, তিন। আচ্ছা, যেহেতু ভাই বলছে 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, এক পিসের ক্ষেত্রে করবো না।
আচ্ছা আচ্ছা, 3 পিস নিলে নাকি
নিয়ত করছিলাম না কোনো ডেলিভারি চার্জ ফ্রি দেবো না, যেহেতু আপনি বলছেন সে এক্সপেন্সিভ প্রোডাক্টটা দামি প্রোডাক্ট তো, প্রচুর দামি প্রোডাক্ট এগুলো।
একটু এক্সপেন্সিভ তো, 3 পিস কি এক্সপেন্সিভ হয়ে যায়, 2 পিসে করা যায়?
না, 2 পিসে করা যায় না, কারণ এটা সীমিত প্রফিটে দেওয়া ভাই। কারণ এটা আমরা অন্য অন্য পেজে 1600-1700 টাকা বিক্রি করতেছে, ফেসবুক পেজে বিভিন্ন ইয়ে লিঙ্ক ইয়ার টিকটকে এগুলো আপনার 1500-1600 টাকা, 1600 টাকা বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, 1600 থেকে 1700 টাকা। তো উল্টাপাল্টা যে যার থেকে যেভাবে পারে ওইভাবে নেয়,
আর আমরা তো আপনার চ্যানেলে সবসময় আমরা মানে কাস্টমারদের আমরা একটু নিয়ে রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করি। যাই হোক, হ্যাঁ হ্যাঁ, তা আমরা সিঙ্গেল পিসের দাম নিচ্ছি অনলি 1100 টাকা, ঠিক আছে?
মানে স্যাটিসফাই এর জন্য। 1100 টাকা সিঙ্গেল, 1100 টাকা 250 ml এর একটা body cream.
1100 টাকা ওয়ান পিস। হ্যাঁ, 250 ml, 250 ml একটা প্রোডাক্ট।
কতদিন যাবে একটা?
এটা যাবে এক মাস, আসলে এক মাস যাবে না, কারণ বডিতে তো বেশি লাগে, 15 দিনে শেষ হয়ে যাবো।
এক মাস যাবে? আচ্ছা আচ্ছা, শুধু হাতে যদি ইউজ করে, গলায় ইউজ করে তাহলে এক মাস যাবে।
না, অল বডিতে, হ্যাঁ, তাহলে অনেকদিন যাবে। এটা অল বডির জন্য আর কি, এটা ইউজের উপর ডিপেন্ড করে, অনেকে বেশি পরিমাণ করে।
আচ্ছা আচ্ছা, উপরে এটা তো মনে হয় ইয়ার টাইপের না,
ইয়া জাতীয় আপনার এটা প্লাস্টিক না, এটা আপনার প্লাস্টিক জাতীয়, মেটাল জাতীয় আর কি, হ্যাঁ মেটালের মধ্যে।
প্লাস্টিক না, এটা হলো মেটালের ভিতরে। হ্যাঁ, মেটাল টিন জাতীয় আর কি।
হ্যাঁ, হুম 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 1100 টাকা।
আচ্ছা, তো সাথে তো সিরাম আছেই, এটা ভালো মতো মিক্স করে নেবেন
তবে 3 পিস যদি, হ্যাঁ, সাথে সিরাম থাকবে, হ্যাঁ, ভালো করে এটা ওপেন করে মিক্স করে নেবে আর কি।
আজকের ভিডিওতে।
আজকে না আসে আমরা জানাই দেবো।
নেক্সট ভিডিওতে যদি এটা যদি না আসে তাহলে কিন্তু শুধু বডি ক্রিমটাই নিতে হবে। আচ্ছা, তা দুইটার দাম কত আসে?
দুটার দাম 2200 টাকা আসতেছে, আর তিনটার দাম 3300 টাকা আসতেছে।
2200। তা তিনটার দাম 3300।
আর তিনটা যদি কেউ না, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
একটু ডিসকাউন্ট করা যায় 3300 তিনটা নিলে
আসলে তিনটা জন্য 3000 টাকা রাখবো।
3000 টাকা রাউন্ড ফিগার।
হ্যাঁ হ্যাঁ, রাউন্ড ফিগার
তিনটাতে 3000, তার মানে পার ইয়া পড়তেছে 1000 টাকা করে।
1000 টাকা প্লাস ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
ডেলিভারি চার্জও আবার ফ্রি।
তিনটা যদি নেয় সেক্ষেত্রে
তিনটা যদি নেন, এরকম তিনটা যদি নেন, সিরামও তো তিনটা পাবেন, যেহেতু এই শিপমেন্টের সিরাম আছে, তিনটা সিরাম পাবেন, delivery charge free.
তিনটা পাবেন, Free plus 3000 টাকা, 3000 টাকা।
আবার 3300 টাকার ভিতরে মাত্র পাচ্ছেন 3000 টাকা, 300 টাকা ডিসকাউন্ট,
আর ওয়ান পিস নিলে 1100 টাকায় পড়বে, প্লাস ডেলিভারি চার্জ দিতে হবে।
ডেলিভারি চার্জ দিতে হবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনার বান্ধবীরা মিলে নিতে পারেন বা রিলেটিভরা মিলেও নিতে পারেন, ছোট বোন বড় বোন এভাবেও নিতে পারেন। 3 পিস যদি একসাথে নেন তো আপনাদের জন্যই ভালো। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।